নজর রাখবো পরবর্তী সংবাদে। বি*ধ্বংসী অগ্নিকাণ্ডে কার্যত ভস্মীভূত পাঁচটি দোকান। তবে কি থেকে এই আগুনের সূত্রপাত অবশ্য প্রশ্ন আসে, কিন্তু সেই প্রশ্নের উত্তর অবশ্য আপনাদেরকে জানিয়ে রাখবো। রাত ঠিক 2টা নাগাদ শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে, যাকে কেন্দ্র করে পাঁচটি দোকান একেবারেই ভস্মীভূত হয়ে যায়। ঘটনা উদয়পুর গদা চৌমুহনী এলাকায়। ঘটনাস্থলে খবর পেয়ে উদয়পুরের তিনটি ইঞ্জিন তৎক্ষণাৎই ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তা না হলে আরো বিপজ্জনক অবস্থা হতো বলে জানিয়েছে স্থানীয় এলাকাবাসীরা। তবে তাছাড়াও আরো জানা যায় যে 4 থেকে 5 লক্ষ টাকার জিনিসপত্র আগুনে ভস্মীভূত হয়ে গেছে। রাতের আধারে উদয়পুরের বুকে হঠাৎ আগুন দেখতে পেয়ে হতভম্ব হয়ে পড়ে গোটা উদয়পুরবাসী। গোটা বিষয়কে কেন্দ্র করে কি উঠে আসছে শুনবো।
এখানে সম্ভবত ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকে হয়তো আগুনটা লাগছে। এখানে মোটামুটি পাঁচটা দোকান সম্পূর্ণভাবে একদম পুড়ে গেছে, প্রচুর দোকান ক্ষতি হয়েছে।
কি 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 দোকান ছিল এখানে?
এখানে একটা দোকান আসলে সন্তোষ সূত্রধরের, তার একটা আছিল চার দোকান, কোল্ড ড্রিঙ্কস ঠান্ডা ঠান্ডা ব্যস্ত। আরেকজন আসলে প্রদীপের দোকান, একটা ওই আমরা যে রিক্সা চালাই, যে রিক্সা ব্যাটারি রিক্সা দোকানটি, রিক্সা আসলো দুই তিনটা, সাইকেল আসছিল, ব্যাটারি আসছিল অনেকগুলি। আর একটা আসলে ফটোশুটের দোকান, লিটনের দোকান। প্লাস তারপর আরো দুইটা দোকান আসলো বিজনদার, ওইটাও চার দোকান প্লাস সেখানে গুডস থাকতো, আর একটা ব্রয়লার দোকান আছিল।
সেটা আপনার।
এইটা
কটা নাগাদ আগুনটা লাগিয়েছে?
একটা 45 এমন এমন
এরকম না, এটা মানে ধারণা করা যাচ্ছে যে শর্ট সার্কিট থেকে।
সরকারের থেকে
কোন জায়গাতে এটা?
সম্মান কথা আছে উনি
গদাচৌমুহনী বাজারে। কটা ইঞ্জিন ছিল রাত্রে?
দুইটা ইঞ্জিন আছে, দুইটা পরে একটা আছে, তিনটা আছে, আর তিনটা এনি হয়েছে।
আগুন নিয়ন্ত্রণ তিনটা ইঞ্জিন এসে নিভাইছে না? কেমন ক্ষতি হয়েছে মোটামুটি পাঁচটা দোকানে?
ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে, ভালো ক্ষতি হয়েছে, প্রায় 4-5 লাখ টাকা তো ওই ক্ষতি হয়েছে।
4-5 লাখ টাকা অ্যাপ্রক্স।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। এক্ষেত্রে রাতের আধারে এই অগ্নিকাণ্ডের ঘটনায় একেবারেই হতভম্ব উদয়পুরবাসী এবং এক্ষেত্রে রাত 2টা নাগাদই বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে জানিয়েছেন এলাকাবাসীরা। তবে যদিও ঘটনাস্থলে তৎক্ষণাৎই উপস্থিত হয়েছে দমকল বাহিনীর দুটি ইঞ্জিন, তবে পরবর্তী সময়ে আগুন নিয়ন্ত্রণে না আসায় পরবর্তী সময়ে আরো একটি ইঞ্জিন নিয়ে এসেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু একেবারে চাঞ্চল্যকর পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছিল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।